তাই আপনারা সবাই মঞ্চে চলে আসুন। যারা বরণের দায়িত্বে আছেন আপনারা চলে আসুন। এখন আমরা Dip_Monjori_gajon তীর্থের কলাকুশলীদের আমরা বরণ করে নিচ্ছি। Dip_Monjori কলাকুশলীদের জন্য একটা জোরসে তালি হয়ে যাক। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
রথযাত্রা শুভ উদ্বোধন ধ্বনি। তো আজ শুভ কামনা, আপনারা সবাই আশীর্বাদ করবেন, মা বাগবাণীর কৃপায় যেন আপনাদের সামনে গান পরিবেশন করতে পারি। তো আমি মোহাম্মদ আজিজ খানে গাওয়া গান পরিবেশন করব। গানের মাঝে ভুল তুলে মানিয়ে নেবেন। হ্যাঁ, সুরের আকাশ থেকে বদল মেঘের মতো বৃষ্টি হয়ে ঝরে পড়ব এই গানেরই সুরে সুরে, তোমাদের মাঝে বেঁচে থাকবো এই গানেরই সুরে সুরে, তোমাদের মাঝে বেঁচে থাকবো।
রামধনু রাম ছড়িয়ে দিয়ে, রামধনু রাম ছড়িয়ে দিয়ে তোমাদের মনে ছবি আঁকবো। এ গানেরই সুরে সুরে তোমাদের মাঝে বেঁচে থাকবো। এ গানেরই সুরে সুরে তোমাদের মাঝে বেঁচে থাকবো। অবহেলা অনাদর জলে ভিজে রোদে পুড়ে সুযোগের সন্ধানে ফিরে ফিরে ঘুরে ঘুরে, অবহেলা অনাদর জলে ভিজে রোদে পুড়ে সুযোগের সন্ধানে ফিরে ফিরে ঘুরে ঘুরে, নিরাশা তবু আসেনি, ভুলেও ভাবিনি হার মানব। এ গানেরই সুরে সুরে তোমাদের মাঝে বেঁচে থাকবো। এ গানেরই সুরে সুরে তোমাদের মাঝে বেঁচে থাকবো। হাসি মুখে গেয়ে গা ভরে দিয়ে মন প্রাণ চলে যেতে পারি যেন নিয়ে সম্মান। হাসি মুখে গেয়ে গা ভরে দিয়ে মন প্রাণ চলে যেতে পারি যেন নিয়ে সম্মান। গানের ডালি সাজিয়ে নিয়ে বারে বারে ফিরে আসবো। এ গানেরই সুরে সুরে তোমাদের মাঝে বেঁচে থাকবো। এ গানেরই সুরে সুরে তোমাদের মাঝে বেঁচে থাকবো।
গানেরই সুরে সুরে তোমাদের মাঝে বেঁচে থাকবো।
Hello hello hello. তো যে পূজা নিয়ে গান, তো সেই পূজা নিয়ে একটা গান করব। আমি অনেক রকমের গান গাই, তো একটু মান্নাদের গান আমি গাই বেশি, তো এখানে একটু অন্য রকমের গান গাই, যেহেতু এটা পূজা পারপাসের অনুষ্ঠান, তো একটা লক্ষ্মী পূজা নিয়ে গানটা করব। তো সেই গানটার মধ্যে সমস্ত জাতি ধর্মের কথা বলা রয়েছে, তো গাইছি, ভুল হলে মানিয়ে নেবেন। তোমায় পূজা করে জীবনে মোর কি হয়েছে লাভ, অমা লক্ষ্মী আজও আমি পাইনি তার হিসাব। এটা নকুল বিশ্বাসের গান। তো এক ব্যক্তি প্রত্যেক বছরে নেয় লক্ষ্মী ঠাকুর তুলছে আর বলছে আমার ধন সম্পত্তি আসছে না কেন, কিন্তু লক্ষ্মী ঠাকুর তুলে তার ধন সম্পত্তি আসবে না, দুটো হাত দুটো পা দিয়েছে, সেটাকে কাজে লাগাতে হবে, তারপর মা লক্ষ্মী তোমার উপর সদয় হবে। কিন্তু সে বলছে না, আমি প্রত্যেক বছর লক্ষ্মী ঠাকুর তুলছি মানে আমার ধন সম্পত্তি দিতে। তোমায় পূজা করে জীবনে মোর কি হয়েছে না, ও মা লক্ষ্মী আজও আমি পাই। তোমায় পূজা করে জীবনে মোর কি হয়েছে লাভ, ও মা লক্ষ্মী আজও আমি পাইনি তার হিসাব। কেন দিনে দিনে প্রতিদিনে, কেন দিনে দিনে প্রতিদিনে বাড়ছে সংসারের অভাব, ও মা লক্ষ্মী আজও আমি পাইনি তার হিসাব। তোমায় পূজা করে জীবনে মোর কি হয়েছে লাভ, ও মা লক্ষ্মী আজও আমি পাইনি তার হিসাব। দিয়ে ফুল বেল পাতা তিল তুলসী কলায় আলো চাল, ও মা নৈবেদ্য সাজিয়ে তোমায় পুজি চিরকাল, পুজি চিরকাল। দিয়ে ফুল বেল পাতা তিল তুলসী কলায় আলো চাল, ও মা নৈবেদ্য সাজিয়ে তোমায় পুজি চিরকাল, পুজি চিরকাল। তবু আমায় দিলে দারুণ আকাল, তবু আমায় দিলে দারুণ আকার। তোমার কেমন স্বভাব ওমা লক্ষ্মী আজ আমি পাইনি তার হিসাব, ওমা লক্ষ্মী আজ আমি পাইনি তার হিসাব, ওমা লক্ষ্মী আজ আমি পাইনি তার হিসাব। খেতে আমার হয় না ফসল, ফল শূন্য বাগান, সেকে দলি লক্ষ্মীর বাড়ি উঠছে দোতলা দালান, দোতলা দালান। খেতে আমার হয় না ফসল, ফল শূন্য বাগান, সেকে দলি লক্ষ্মীর বাড়ি উঠছে দোতলা দালান, দোতলা দালান। পেল কেমন করে খ্রিস্টের সন্তান, পেল কেমন করে খ্রিস্টের সন্তান, ধনপতি খেতাব ওমা লক্ষ্মী আজ আমি পাইনি তার হিসাব। তোমায় পূজা করে জীবনে মোর কি হয়েছে লাভ, ওমা লক্ষ্মী আজ আমি পাইনি তার হিসাব। কেন দিনে দিনে প্রতিদিনে, কেন দিনে দিনে প্রতিদিনে বাড়ছে সংসারের অভাব, ওমা লক্ষ্মী আজ আমি পাইনি তার হিসাব, ওমা লক্ষ্মী আজ আমি পাইনি তার হিসাব, ওমা লক্ষ্মী আজ আমি পাইনি তার হিসাব, ওমা লক্ষ্মী আজ আমি পাইনি তার হিসাব। তো নমস্কার।